হ্যাপি হোলি। অনেক হয়েছে।
আমাদের সব কালার চেঞ্জ হয়ে গেছে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, বুড়া না মানো হোলি হে।
নিয়ে আয়।
এবার দুজনকে একসাথে দাও, দুজনকে একসাথে দাও। হ্যাঁ এই তো।
খাওয়ার থেকেও বড় কথা এই এনজয়মেন্টটা অনেক বেশি ভালো লাগছে। কিচ্ছু শুনতে হবে না ওর আওয়াজে, কিচ্ছু শোনা যাবে না। জিতের হানিমুনে আমাদের পুরো টাকা শেষ করে দিল জিৎ।
নিচে নেমেছিলাম খুব আনন্দ করতে করতে, উঠতে গিয়ে দম কাহিল। বারবিকিউ স্টার্ট হয়ে গেছে।
এখানে হালকা একটা স্লিপিং বুদ্ধা দেখা যাচ্ছে। আমাদের বাপি শুধু একটার পর একটা করে খেয়ে যাচ্ছে, আমাদের ভাইয়া কিন্তু কম পড়ে যাবে।
হ্যাঁ দারুণ দারুণ
ভালো লাগছিল না সাদা যাচ্ছে আজকে।
দারুণ।
এই হচ্ছে জিৎ, সব শেষ আমরা। ওখানে স্বপ্না, ওখানে বাপি, সব এই অবস্থা। লাঞ্চে চলে এসেছি, আর আজকে লাঞ্চের মেনু হচ্ছে, সরি ঠান্ডায় উল্টো পাল্টা বকছি। গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন আছি dawaipaniতে, কিন্তু সবকিছু ছাড়ার আগে এক ঝলক দেখে নাও মেঘের আড়ালে একটুখানি হলো কাঞ্চনজঙ্ঘাকে। সত্যি বলছি, ওই যে সবুজ গাছটা, এই সবুজ গাছের ঠিক ওপর দিয়ে দেখো এখানে হালকা একটা স্লিপিং বুদ্ধা দেখা যাচ্ছে। উফ, মনটা আমাদের এতক্ষণে শান্তি হলো।
লাস্ট 3 দিন ধরে কোনোভাবে আমরা তাকে দেখতে পাচ্ছিলাম না, বাট আজকে অ্যাটলিস্ট দেখা দিল। প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, চোখ থেকে কনস্ট্যান্টলি জল পড়ছে, বাট তবুও বলছি আজকে আমাদের শেষ দিন, কাল আমরা বাড়ি ফিরবো, তার আগে তিনি একবার হলেও আমাদের দেখা দিয়েছে। উফ শান্তি, মানে ঘুম থেকে উঠে চা খেতে গিয়ে ফট করে দেখলাম, আর দেখে আমরা জাস্ট চিৎকার করে উঠলাম যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। সিরিয়াসলি এই offbeat destination গুলোতে এসে যদি তাকে একবার দেখা যায়, মনে হয় যেন আমাদের আশাটা সার্থক হয়ে গেছে। দেখা যাক, রোদ হালকা হালকা উঠছে, কতটা আরো প্রমিনেন্সি বোঝা যায়, যা দেখতে পাবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এখন বসে বসে কাঞ্চনজঙ্ঘাকে এনজয় করছি, তবে এখন অনেকটা ঢাকা পড়ে গেল মেঘে।
কেন ধারে যাচ্ছে কেন? কিছু নেই, ধারে আসতে পারছে না।
শুধু এক্সপেক্ট করছি ফুল রেঞ্জটা যেভাবে হালকাভাবে দেখতে পেলাম সেটা যেন ফুল ডিপভাবে দেখতে পাই। দেখা যায় তিনি আমাদের দেখা দেন কিনা আরেকবার।
ঠান্ডাটা কিরকম?
ঠান্ডা, আমার ঠান্ডা লেগেছে, চোখ থেকে কনস্ট্যান্ট জল পড়ছে, কিছু করার নেই, স্পেক্টস আনিনি, ভুলে গেছি তাড়াহুড়োর চক্করে। কিন্তু কি হয়েছে তাতে, ঠান্ডা তো ঠান্ডা থাকবেই, বাট এই ঠান্ডাটা কতক্ষণে পাবো না। জিতের হানিমুনে আমাদের পুরো টাকা শেষ করে দিল জিৎ। ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে আমরা এই লনটাতে বন্ধুরা মিলে খুব আড্ডা মারছি, প্লাস আরও যারা এখানে ঘুরতে এসেছে সবার সাথে আড্ডা দিচ্ছি। এই কিছুক্ষণ পর ব্রেকফাস্ট হবে, রুটি তরকারি বা পুরি সবজি, জানি না কি আছে, আমরা তো পুরিটা খাবো না বলে রুটি বলে দিয়েছিলাম। দেখা যাক, এখানে এই ভ্যালিটা কখনো কখনো মেঘে ঢাকা পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না, আবার কখনো কখনো রোদ আসছে, তখন জিগজ্যাগ লাইনগুলো এত সুন্দর লাগছে দেখতে। মাস্ট রেকমেন্ডেড একটা জায়গা, তোমরা এখানে এসে dawaipaniতে একটা রাত অ্যাটলিস্ট স্টে করো। তবে আমি তোমাদের সাজেশন দেবো যে বন্ধুরা চেষ্টা করো অক্টোবর, সেপ্টেম্বর, নভেম্বরে এখানে আসতে, তাহলে এই যে কাঞ্চনজঙ্ঘাকে দেখার জন্য আমরা যে হাউতাশ করছি সেটা করবে না, তোমরা চোখ খুলবে দেখবে, চোখ বন্ধ করবে আবার খুলবে আবার দেখতে পাবে, এরকম একটা সিচুয়েশন।
চিকেন পকোড়াগুলো
আজকে যেহেতু 15 তারিখ, কালকে দোল পেরিয়ে গেছে, কালকে যেহেতু আমরা সাইট সিন করছিলাম, আমরা সিটং থেকে dawaipani আসলাম অনেক জায়গায় ঘুরতে ঘুরতে, তোর ব্লগে হয়তো দেখে নিয়েছো। তো সে কারণে আজকে এখানে আমরা আবির খেলবো, মানে দোল উৎসব যাপন করব, সেটা কিছু ঝলক তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো, ব্রেকফাস্ট মনে হয় হয়ে গেছে, ব্রেকফাস্ট কাউন্টারে গিয়ে দেখি আজকে ব্রেকফাস্টে কি দিয়েছে।
একটু তরকারি দিতে বলো, প্রিয়াঙ্কার তো হবে না।
আমরা চলেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে করেছে ছোলা মটরের তরকারি, তার সাথে একটা করে ডিম সেদ্ধ আর 3টে করে রুটি। দারুণ স্মেল আসছে, তরকারিটা অসাধারণ লাগছে গন্ধটা। তো চলো খেয়ে নিয়ে, তার উপরে কাঁচা পেঁয়াজ আর কাঁচা ধনে লঙ্কা ছড়ানো।
আমরা হোমস্টে থেকে ব্রেকফাস্ট করে চারজনে একটু dawaipani গ্রামটা এক্সপ্লোর করতে বেরিয়েছি। দুজন আসেনি, আর দুজন এই সামনে, সরি দুজন আসেনি, আর চারজন আমরা বেরিয়েছি। দারুণ লাগছে। এখন ঢাল নামছি নিচে, ওপরে ওঠার সময় কী হবে জানি না।
নিচে নেমেছিলাম খুব আনন্দ করতে করতে, উঠতে গিয়ে দম কাহিল, জ্যাকেট খোলা, চশমা খোলা। একটাই শুধু সমস্যা হচ্ছে জল নিয়ে নামলে ভালো হতো।
আমরা নিয়ে এসেছিলাম আবির, তো এখন সেই আবির টাবির নিয়ে এখন রং খেলা হবে। আমি এনেছি হলুদ, পিঙ্ক, রেড, আর জিতু এনেছে রেড।
এখনই এখনই ভিডিও করতে হবে।
বউকে আগে, বউকে লাগা আগে।
কি দারুণ মেঘ হয়ে গেছে চারধারে। একটু আগে ক্লিয়ার ছিল, এখন পুরো মেঘে, পুরো dawaipani মেঘে। এই দেখবো আমরা কোথায় গেল।
হ্যাপি হোলি। অনেক হয়েছে।
দাও এবার দাও, বাইরে আসো।
এবার হবে আমার ভাইকে মাখাবো।
মেঘের মধ্যে আমরা এবারে দোল খেলছি।
এবার আমি আমার ভাইকে মাখাবো।
দারুণ দারুণ,
ভালো লাগছিল না সাঁতার এক সাইডে।
দারুণ। এই যে দুজনে দেখো, স্বপ্নার গালে একটু দেবো, স্বপ্না
এবার স্বপ্না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
একটু গালে দেবো। হ্যাঁ এই দেখি, জাস্ট কপাল থেকে এই পর্যন্ত লাল।
এইদিকে আয়, আয়। Happy Holi.
Happy Holi.
Happy Holi. হ্যাঁ, লাল হলুদ।
হ্যাঁ
এই প্রিয়াঙ্কা,
লাল দিবি না কেন?
এই তো হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
পিঙ্ক আর ইয়েটা দে। না, লাল দুটো কালার ভালো মিশবে দেখ।
ইস কি জঘন্য লাগছে।
পিঙ্ক আর
লাল দাও।
আমাদের সব কালার চেঞ্জ হয়ে গেছে। কে কে কালো,
আমরা বাঙাল, এদেশি, বিদেশি সব ম্যাচ করে গেছি।
কে কালো, কে ফর্সা, আমার অবস্থা।
এই তোর বউকে কি বাঙাল বানিয়ে দিয়েছি?
আমার মাল, আমার মাল। লালটা কম। লাল দিস না, পিঙ্ক হলুদ কালারটা ভালো ম্যাচ।
বউকে ডেকে আনতে পারছিস না?
বুড়া না মানো হোলি হে, বুড়া না মানো হোলি হে।
এদিকে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
এবার দুজনকে একসাথে দাও, দুজনকে একসাথে দাও। হ্যাঁ এই তো, বুড়া না মানো হোলি হে। বাহ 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 বাহ। এই তো এসো এবার দাও।
ডান, যা, মিশন কমপ্লিট।
এই তো কি সুন্দর। আরে
সব সবুজ মেরুন আমরা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
পাহাড়ে আমরা এবার রং খেলছি, পুরো নামানো হোলি।
ইয়ে
এ কোথায় গেলে সব না দুটো কালে ভালো মাছ
কেন?
না না না, দাও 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 দাও, পুরো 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 একদম ঠিক।
লাল হলুদি দে ওকে, লাল হলুদি দে।
রং খেলছে আবার এই ওই এই ওই।
এই মোহনবাগান ইস্ট বেঙ্গল।
এই এই তো বরকে দাও, আগে বরকে দাও।
হ্যাঁ দিয়েছো তো, ভালো
না ভালো করে দাও,
মাথায় দে,
করে দিয়েছো তো।
এটা পুরো খালি, দেখো মুখটা পুরো খালি,
মাথায় দে, মাথায় দে।
কি না না,
সামনেটা। চোখ বন্ধ, চোখ চোখ বন্ধ করো,
কি জানি?
তাহলে পরে ও লালুর মা খাচ্ছিস কেন?
ও নাক ফাক সব দাও।
মার্কেট ডাউন করে দেবে আমার।
এই তো বাস, স্বপ্ন আসলে সেলফি হবে একটা,
মার্কেট ডাউন করে দেবে আমার। তাই বল। ইস্ট বেঙ্গল কেউ নেই এখানে।
হ্যাপি হোলি।
হ্যাঁ কমল দা আছে ইস্ট বেঙ্গল। লাল হলুদ দিস না, পিঙ্ক
দিয়ে দিয়েছে।
স্নান টান করে লাঞ্চে চলে আসলাম। আর আজকে লাঞ্চে মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি ঝটপট। ডিম কষা, গরম গরম ধোয়া ওঠা ভাত, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আলু ফুলকপির তরকারি, আর স্পেশাল হচ্ছে আলু ভাজা আর পাঁপড় ভাজা।
আর পাঁপড় আছে, লঙ্কা পেঁয়াজ। এখন আমরা dawaipaniতে আছি, আর এখন বাজে প্রায় 4:30। আমাদের 5জন মেম্বার ঘুমাচ্ছে, বাকি আমি একমাত্র জাগা আছি।
চলো আগে রুম ট্যুরটা শেয়ার করে নিই। আমরা আছি গ্রাউন্ড ফ্লোরের 2 নম্বর রুমে, তো চলে আসো। ঢুকে এখানে ওয়াশরুম আছে, পরে বলছি। তো এখানে প্রত্যেকটা রুমে না তিনজন থাকার মতো ব্যবস্থা, একটা সিঙ্গেল বেড রয়েছে আর তার সাথে একটা ডাবল বেড রয়েছে। ডাবল বেডে দুজনে আরামসে শোয়া যায়, সিঙ্গেল বেডেও কিন্তু দুজনে শোয়া যায়, কারণ আমরা চারজন এখানে কিন্তু শুয়েছিলাম এক রাত। তারপরে এখানে একটা সুন্দর নাইট ল্যাম্পের ব্যবস্থা রয়েছে, কারণ পিঙ্ক আলো জ্বলে। এখানে ঘড়ি রয়েছে, জামা কাপড় জ্যাকেট ঝোলানোর জন্য সুন্দর একটা হ্যাঙ্গারও রয়েছে। আর এই আয়না, তবে এত ঠান্ডা এখানে পুরো ফগি হয়ে থাকছে। তোমাদের সঙ্গে শ্যুট করবো বলে আয়নাটাকে একটু পরিষ্কার করে শ্যুট করলাম। যেহেতু এখানে প্রচুর ঠান্ডা, সেখানে বেডে দুটো করে ব্ল্যাঙ্কেট দিচ্ছে, একটা হালকার মধ্যে একটা মোটা। আর তার সঙ্গে একটু রুম নিজের বাড়ি বাড়ি একটা অ্যাম্বিয়েন্সের জন্য কিছু পিকচার্স আছে, কিছু মোটিভেশনাল জিনিস রয়েছে।
এরপরে চলে আসি আমাদের এই বেডের পাশে যে বেডসাইড টেবিলে। এখানে একটা সুন্দর ড্রয়ার সিস্টেম টেবিল রয়েছে, যেটা খুব ভালো লাগলো এই হোমস্টেতে। একটা হট ক্যাটেল রাখা আছে, কারণ এখানে খাবার জলটাও না এতটাই ঠান্ডা যে এমনি খাওয়া যাচ্ছে না, জল গরম করেই খেতে হচ্ছে। তবে আমাদের এই রুমের শো স্টপার সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করি, আসো। এই হচ্ছে একটা বিশাল বড় উইন্ডো একটা ওয়াল জুড়ে, আর এই কার্টেন সরালেই দেখতে পাবে ওখানে কাঞ্চনজঙ্ঘা। এখনও দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটা শো করতে পারছি জানি না। পুরো দেওয়ালটা জুড়েই উইন্ডোটা আছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ঘুম থেকে উঠবে আর বসে বসে ঘর ঠান্ডায় না বেরিয়ে এই রুমে বসে তোমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাবে। বেশ বড় আর সুন্দর পরিষ্কার একটা বাথরুম, যেখানে সুন্দর ফেসিলিটি আছে গিজারের। 24 ঘন্টা গিজারে গরম জল পাবে। তবে এখানে কারেন্টের একটু প্রবলেম আছে, কারেন্ট চলে গেলে কিন্তু এটা অ্যাভেলেবেল না। এখন হচ্ছে সন্ধ্যে 7টা, আমরা মুড়ি পাটি নিয়ে বসে পড়েছি। আর এটা ফুল ক্রেডিট যাচ্ছে আমাদের বন্ধু জিতের ওপর। শসা, পেঁয়াজ, টমেটো যা যা পাচ্ছে সব কলকাতা থেকে মানে বাড়ি থেকে নিয়ে এসেছে, সেগুলো সব কাটাকুটি হচ্ছে, খাওয়া হবে। আর তার সাথে চা তো খাওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, সন্ধ্যের
সন্ধ্যের যে হোমস্টে স্ন্যাক্স পাঠিয়েছে,
হ্যাঁ, তুই তো একা মেরে দিলি
আর
এই চারটে খেলো, দুটো
50টা, দুটো খেলি
এখানে খাটে
না।
মাগনা।
বসে বসে খেলি যে যেটা
দুটো বাদ ওর, কিন্তু তোমার দুটো বাদ।
মাগ
আমাদের বাপি শুধু একটার পর একটা করে খেয়ে যাচ্ছে, আমাদের ভাইয়া কিন্তু কম পড়ে যাবে।
বারবিকিউ স্টার্ট হয়ে গেছে, সঙ্গে বনফায়ার। আহা হা হা,
আগুনটা থোড়া ज्यादा हो गया না?
7:20 বাজছে আর এখন আমাদের বনফায়ার স্টার্ট হয়ে গেছে। শেষ দিনে আমরা বনফায়ারের প্ল্যানটা করেছিলাম। এখানে এই দাদা বনফায়ার করছে, মানে চিকেনটাকে গরম গরম ভাবে বারবিকিউ করছে, কি দারুণ স্মেল কাঠ জালে, আর তার সাথে কি ঠান্ডা। আমাদের দেখে বুঝতেই পারছো যে কিভাবে আমরা কাঁপছি। প্রত্যেককে ঘুরিয়ে দেখাও বাবাই যে প্রত্যেকে কি অবস্থায় ঠান্ডার মাঝখানে। জি তাই, এই হচ্ছে জিৎ, সব শেষ আমরা। ওখানে স্বপ্না, ওখানে বাপি, সব এই অবস্থায়। প্রচন্ড ঠান্ডা এই সময় কলকাতায় এত গরম, আর আমরা এখানে ঠান্ডায় কাঁপছি, কম্বল থেকে বেরোতে পারছি না। এই বারবিকিউর লোভে কম্বলকে ছেড়ে আমরা রুম থেকে বাইরে বেরিয়ে চলে আসলাম।
আর হাওয়াটাও কিরম হচ্ছে দেখুন, এরকম ধোঁয়াটা দেখে বোঝা যাবে।
ধোঁয়াটা দেখে বোঝা যাচ্ছে কিভাবে হাওয়া দিচ্ছে, ধোঁয়াটা পুরো স্প্রেড হয়ে সরে যাচ্ছে।
কিন্তু একজন মেম্বার মিসিং আছে এখন, সে কোথায় গেল?
সে বাথরুমে গেল,
না না, সে আসছে, টুপি নিয়ে আসছে।
বাস
ও টুপি নিয়ে আসছে। ঠান্ডায় কি টেকা যাচ্ছে না, মোজা ফোজা পরে আমরা দাঁড়িয়ে আছি।
টুপি নিয়ে আসছে।
এই কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা হয়ে গেছে।
ছবিটা তুলে নি, কোথায় গেল রে?
এই আমাদের আরেক মেম্বার গা গরম করতে চলে এসছে।
এগুলো ইয়ে হবে না, ব্লগে যাবে, চ্যানেলে যাবে।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়।
এই নাইটি পরে
ঠান্ডায় সব কুপোকাত হয়ে গেছে। ঠান্ডায় আরেকজন ঠান্ডায় কি অবস্থা।
এখানে মেন হোস্ট এদিকে আছে। ও চাঁদটা দেখবে, চাঁদটা দেখো,
ও কিন্তু এটা নিয়ে দেখে অফারটা করলো।
খাওয়ার থেকেও বড় কথা এই এনজয়মেন্টটা অনেক বেশি ভালো লাগছে।
লাল কালারের ছিল চাঁদটা, ডুবে এখন মেঘের আড়ালে চলে গেছে, আর লাইট গুলো সব অফ হয়ে গেছে।
কিচ্ছু শুনতে পাবে না ওর আওয়াজে, কিচ্ছু শোনা যাবে না।
পাহাড়ে
আমাদের বারবিকিউ হয়ে গেছে, আর এখন হচ্ছে বনফায়ারের পালা। যে দাদা মানে যে ভাইয়া এখানে বারবিকিউ করে দিচ্ছিল, এতগুলো কাঠ এক্সট্রা রেখে গেল, আর একটা চিমটে চিমটে দিয়ে গেল। তো সেই পার্টটা জিৎ নিয়েছে। জিৎ এখানে একটা করে করে কাঠ দিচ্ছে, কারণ এই কনকনে ঠান্ডায় গরম গরম আগুনের তাপ অসাধারণ লাগছে। সঙ্গে ধোয়াতে একটু চোখও চলছে, বাট ওটা ম্যানেজেবল। তোমরা যারা এরকম ঠান্ডা ঠান্ডা জায়গায় আসবে, কনকনে কাঁপবে, অবশ্যই বারবিকিউ অ্যান্ড বোনফায়ারটা ট্রাই করো, দেখবে ভীষণ ভালো লাগবে। আমরা তো ভীষণ এনজয় করছি এখানে।
ও যে শহীদ হয়েছে আজ, ও যে আজ শহীদ হয়েছে, নিহত বলেন তো।
এই দাদা,
বারবিকিউ এসে গেছে, চিকেন এসে গেছে, গরম গরম চিকেনটা খাবো, কারণ ঠান্ডা হওয়ার আগে। আর এতজন মানুষ, 2 কেজি চিকেন ঝটপট শেষ হয়ে যাবে, তো লেট না করে ঝটাপট এগুলো খেয়ে নিই। লাঞ্চে চলে এসেছি, আর আজকে লাঞ্চের মেনু হচ্ছে, সরি ঠান্ডায় উল্টো পাল্টা বকছি, ডিনারে চলে এসেছি। ডিনার করতে এখন বাজছে রাত 10টা। আজকে মেনুতে রয়েছে ফ্রাইড রাইস আর তার সাথে চিলি চিকেন।
ভেজে দাও, ওদেরটা একবার ভেজে দাও।
দেখেই মনে হচ্ছে প্রচণ্ড টেম্পটিং। ঠান্ডায় কাঁপছি, ফটাফট খেয়ে নিয়ে কম্বলের ভেতরে ঢুকবো। তো সে কারণে আজকে রাতের জন্য আপাতত good night. Good morning from Dawaipani. আজকে দাওয়াইপানিতে ডে 3, বাট আজকে আমাদের বাড়ি ফেরার পালা। সকাল সকাল উঠে গেছি যে তেনার দেখা পাবো বলে, তাকাতে পারছি না যে পরিমাণ রোদ উঠেছে। আশা করছি আজকে আমাদেরকে বুদ্ধপুরও দেখা দেবে। ওই যে গাছটা, এই গাছটা ঠিক ওপরেই দেখো হালকা করে দেখা যাচ্ছে স্লিপিং বুদ্ধা, একটু একটু দেখা যাচ্ছে, যে ক্যামেরায় ধরা পড়বে না। মনটা তো খারাপ লাগছে, বাড়ি চলে যাব। আর মনটা ভালোও লাগছে যে এই ব্লগ শেষ হলে নতুন আরও একটা আমাদের জার্নি স্টার্ট হবে। বন্ধুরা, ভ্রমনজুটি চেষ্টা করছে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন কোণা থেকে টুকরো টুকরো জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করতে এই ভিডিওর মাধ্যমে, সেটাই করব।
আমরা আজকে এখান থেকে চলে যাব শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে বাস ধরবো বিকেলে। তবে এই যাওয়ার পথে আমাদের অনেকগুলো সাইট সিন আছে, কারণ আমরা জার্নি নষ্ট করব না, ঘুরতে ঘুরতে যাব। আর সেগুলো যদি আমরা এই ব্লগে দেখাই তো ব্লগটা তো বিশাল বড় হয়ে যাবে, তোমাদের সময় প্রবলেম হবে, একসঙ্গে 1-1.5 ঘন্টা ব্লগ তো দেখতে গেলে একটু তো প্রবলেম হয়। তো বন্ধুরা এই ব্লগটাকে এখানেই শেষ করছি, কারণ নেক্সট ব্লগে আসছে dawaipani থেকে শিলিগুড়ি জার্নিতে কি কি দেখা যাবে, আর তারপরের ব্লগে আরও একটা চমক আসতে চলেছে, কি চমক সেগুলো তোমরা দেখতেই পাবে। তো বন্ধুরা আজকে আমাদের এখানে বিদায় দাও, এখানে শেষ করি। এরপর এখানে ব্রেকফাস্ট করব, রেডি হব, বেরিয়ে পড়বো 9টা নাগাদ। এখন বাজছে সকাল 6:30। তো চলো নতুন ব্লগে একবার দেখা হয়। কিন্তু বন্ধুরা তোমাদের জন্য এত ভিডিও আমরা আনছি, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু এনকারেজ করো, কারণ তোমাদের ছোট্ট ছোট সাবস্ক্রিপশন আমাদের কতটা এনকারেজ করে কল্পনা করতে পারবে না। নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে আসবো। আজকের জন্য tata, have a good day, bye.